আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে থাম্বনেল থেকে হয়তো বা অনেকে বুঝেই গেছেন যে আসলে আজকে আমি আপনাদের সামনে কোন বিষয়টি নিয়ে কথা বলবো। তো আজকে আমি আপনাদের সামনে কথা বলবো যে গ্রামীণ পরিবেশে ছাগল পালন করা। আসলে গ্রামীণ পরিবেশে কিভাবে ছাগল পালন করতে হয় এবং সেখানে মা বোনরা কিভাবে অংশগ্রহণ করেন সেটাই আজকে আপনাদের বলার বিষয়। তো দেখুন যে আমার সামনে চতুর্দিকেই ফসলি জমি, আর যেখানে ছাগল ঘাস খাচ্ছে সেই জায়গাটুকু একটু ফাঁকা রয়েছে। সেখানে এক বিকেলের মনোরম দৃশ্য, যেখানে আসলে মন জুড়ানো একটা পরিবেশ, অর্থাৎ বিকেলের যে পরিবেশটা সেখানে অনেক কিছুই থাকে, যেমন আশপাশের পশু পাখি, গাছপালা, তরুলতা, যাই বলেন না কেন সব কিছুই কিন্তু থাকে এই বিকালের পরিবেশটাকে ফুটিয়ে তোলার জন্য। আসলে প্রকৃতি এভাবেই ধরণীকে সাজিয়েছেন। তো যাই হোক, ওটা আমি ব্যাখ্যা পরেই করব। তো আপনাদের আমি বলবো যে এখানে দেখুন যে ওই যে আমাদের মা বোনরা কিভাবে বিকেলটাকে ছাগল পালন করে মাধ্যমে সময়টা কাটিয়ে দেন, তো সেটি তুলে ধরার একটি বিষয়। তো বন্ধুরা, আসলে ছাগল পালন এটা অনেকে লজ্জাজনকও মনে করেন, অনেকে ছোট কাজ মনে করেন, কিন্তু আমি মনে করি এটা বাংলাদেশের জন্য একটা বিগ অপরচুনিটি, যেখানে সর্বস্তরের লোকজন এটা পালন করতে পারে। কারণ এখানে জায়গা অল্প লাগে, খরচ কম হয় এবং একটা ৮-১০ বছরের বাচ্চা যারা আছে তারাও এই ছাগলকে লালন পালন করতে পারেন। তো এটা একটা বিগ অপরচুনিটি। কিন্তু গরু কিন্তু ৮-১০ বছরের বাচ্চারা পালন করতে পারে না। তো এখানে একটু সুযোগ সুবিধা বেশি পাওয়া যায়। তো বন্ধু, সেই জন্যই আজকে আমি আপনাদের সামনে এই বিষয়টি উপস্থাপন করলাম। তো বন্ধুরা, বিকেলের পরিবেশে ছাগল চড়ানো কার কার অভিজ্ঞতা আছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।